পাহাড়, নদী আর হাওরের জন্য প্রসিদ্ধ Sunamganj এ রয়েছে বারিক্কাটিলা, Jadukata Nodi, Niladri Lake, লাকমাছড়া, টাঙ্গুয়ার হাওর, Shimul Bagan সহ বেশ কিছু দর্শনীয় স্থান। কর্মময় জীবনের ব্যস্ততায় ইচ্ছা থাকলেও অনেক ক্ষেত্রে এসব দর্শনীয় স্থান ভ্রমণ করা সম্ভব। যেহেতু একদিন সময়, তাই আগে থেকেই সঠিকভাবে আপনার ভ্রমণ পরিকল্পনা করে নিতে হবে। একদিনের ভ্রমণে আমরা যে জায়গাগুলো ঘুরে দেখব সেগুলো হলো লাউড়ের গড়, Jadukata Nodi, বারিকটিলা, Shimul Bagan এবং শহীদ সিরাজ লেক, যা Niladri Lake নামে অধিক পরিচিত। টাঙ্গুয়ার হাওর হয়েও এই জায়গাগুলো ভ্রমণের সুযোগ রয়েছে, কিন্তু এই ভিডিওটি যেহেতু একদিনের Sunamganj ভ্রমণ বিষয়ক, তাই আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে কম সময় এবং অর্থ ব্যয়ে Sunamganj এর সবচেয়ে বেশি স্থান ভ্রমণ করতে পারবেন। আর এই ভ্রমণের বিস্তারিত খরচ এবং আপডেটেড তথ্য ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি দেশে যে প্রান্ত থেকেই Sunamganj আসুন না কেন, চেষ্টা করতে হবে যেন খুব সকালেই Sunamganj পৌঁছতে পারেন, তাহলে সারাদিন ঘোরার জন্য অনেক বেশি সময় হাতে পাবেন। ঢাকা থেকে রাতের বাসে উঠলে সকাল 7টার মধ্যেই Sunamganj বাসস্ট্যান্ড পৌঁছতে পারবেন। Sunamganj এসে ফ্রেশ হয়ে স্থানীয় হোটেলে নাস্তা সেরে নিন। Sunamganj থেকে প্রথমে লাউড়ের গড় হয়ে Jadukata Nodi, তারপর নদী পার হয়ে বারিকটিলার উপর থেকে Jadukata Nodi দেখে শিমুল বাগানে চলে যান। Niladri Lake ঘুরে আবার।
What's on your mind? Can I read it from your eyes? Can we lay here and make the time stand still? What if we stay here, pretend there's nothing else? I want you. I want you. What if we stay here? I want you to know I can never, never let you go. I want you. I want you. I want you to know I can never, never let you go. I want you. I want you. What's on your mind? Can I read it from your eyes? Can we lay here and make the time stand still? What if we stay here, pretend there's nothing else?
What's on your mind? Can I read it from your eyes? Can we lay and make the time stand still? What if we stay? Pretend there's nothing else. I want you to know I can never, never let you go. I want you. I want you. I want you to know I can never, never let you go. I want you. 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 What's on your mind? Can I read it from your eyes? Can we lay and make the time stand still? What if we stay? Pretend there's nothing else.
ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামে অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকের ঘাট পাথর কোয়ারি নামে চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় Niladri Lake করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য Niladri Lake দেখে অনেক পর্যটক একে বাংলার কাশ্মীর হিসেবে অভিহিত করেন। এক পাশে রয়েছে নীল জলের স্বচ্ছ লেক, আবার স্বচ্ছ জলের মাঝখানেও রয়েছে ছোট ছোট টিলা। অদূরে ভারত সীমান্তে সুউচ্চ সুবিশাল সবুজ পাহাড়, স্বর্গীয় সৌন্দর্যের সুষমা যেন, যেখান থেকে ভেসে আসছে পাহাড়ের উপর জন্মানো গাছের পাতার সাথে হাওয়ার মিতালি সুরসঙ্গীত। নীলাদ্রি লেকের জলে অবগাহন করা মাত্র আপনি ভুলে যাবেন ভ্রমণ ও জাগতিক ক্লান্তি। মনে হবে সারাদিন এখানেই জলে অবগাহন করি।
Sunamganj থেকে প্রথমে যেতে হবে প্রায় 28 কিলোমিটার দূরে জাদুকাটা নদীর পাশেই অবস্থিত লাউড়েরগড় নামক জায়গায়। সেখান থেকে জাদুকাটা নদীর অপূর্ব রূপ দেখতে পারবেন। নদী পার হয়ে চলে যান বারেকটিলায়। বারেকটিলার উপর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে যে মানসিক প্রশান্তি অনুভব করবেন তা নাগরিক জীবনের ক্লান্তি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। জাদুকাটা নদীর বয়ে চলা স্বচ্ছ পানির ধারা, নীল আকাশ আর সবুজ পাহাড়ের অপূর্ব ক্যানভাস আপনাকে মোহিত করবে। টিলার নিচে আছে কিছু খাবারের হোটেল। জাদুকাটা নদীর রূপ দেখতে দেখতে চাইলে এইসব হোটেলে খাবার খেতে পারবেন।